নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. সংবাদটা আমার একটা খুব রিলায়েবল ট্রাস্টেড সোর্স থেকে, ডায়মন্ড হারবার থেকে পেয়েছিলাম গত পরশু দিন রাত্রিবেলা। আমি যে কোনো প্রতিবেদন আপনাদের কাছে পেশ করতে গেলে সবসময় চেষ্টা করি এভিডেন্স, ডকুমেন্টস, কিছু তথ্য হাতে নিয়ে তবে কথা বলতে। ডায়মন্ড হারবারের যে সোর্স আমাকে খবরটা দিয়েছিলেন, বলছেন সন্ময়বাবু এখানে জজেদের চমকাচ্ছে পুলিশ। আর কি বলছেন আপনি? বলছেন হ্যাঁ, সেরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। অনেক রাতে ফোন করেছেন বন্ধ। আমি তারপর কিছুটা চমকে গিয়ে আমি সমস্ত তথ্যগুলোকে নোট ডাউন করে রেখেছিলাম যে বাংলা বার্তায় পরবর্তীকালে প্রতিবেদন করব যথাযথ তথ্য হাতে পেলে। এদিন তথ্যগুলো হাতে পেয়ে গেছি, আমাদের একটু বলা দরকার আপনাদের কাছে কি ঘটনা ঘটেছে, কি বিষয় আজকে আমি এই নিয়ে এলাম। আজকে ডায়মন্ড হারবারে নির্দিষ্ট রায় পায়নি বলে ডায়মন্ড হারবারে পুলিশকে দিয়ে, ভাইপো বাহিনী মানে পুলিশের অফিসারকে দিয়ে জজেদের কোয়ার্টার আক্রমণ করাচ্ছে। ভাবতে পারেন কি দিনকাল পড়লো। আমি বলছি আজকের এই প্রতিবেদন, এরপর যদি জাস্টিস চন্দ্রচূড় ইন্টারফেয়ার না করেন, হস্তক্ষেপ না করেন, যদি কড়া রায় না দেন, আবার সিব্বাল সাহেবকে যদি বাঁচান, kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি যদি হস্তক্ষেপ না করেন, তাহলে বুঝতে হবে যে এদেশে শাসন ব্যবস্থার সর্বোচ্চ পর্যায়ে ঘুণ ধরে গেছে। দেখুন, আমি ঠিক করেছি এই যা তথ্য আমি হাতে পেয়েছি এটা নিয়ে আমি kolkata হাইকোর্টের প্রধান বিচারপতিকে একজন নাগরিক হিসেবে লিখব এবং অবশ্যই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকেও লিখব। কিন্তু যা ঘটনা প্রবাহ তাতে kolkata হাইকোর্টের প্রধান বিচারপতিকে এই তথ্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে লিখতে হবে, জানাতে হবে, তথ্যটা জানাতে হবে। এবং দেখুন পরিষ্কার স্পষ্ট এর পেছনে এই রাজ্যের সর্বোচ্চ শাসকের হাত আছে, তা নাহলে এ ঘটনা ঘটতে পারে না। কি ঘটেছে আমি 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 একটু সংক্ষেপে আপনাদের কাছে বলি। সেটা হচ্ছে এই এই আরজিকর কাণ্ড নিয়ে যখন উত্তাল পশ্চিমবঙ্গ, তখন নিমতা এলাকায় কোনো একটা মিছিল থেকে কোনো একজন মহিলা কিছু কথা বলেছিলেন বলেছিলেন যে দশ লাখ টাকা অফার দিতে এসছে, তাহলে অমুকের পরিবারের কন্যাকে আক্রমণ করলে আমরা চাঁদা তুলে পনেরো লাখ টাকা দিয়ে দেবো, তাহলেই সাত খুন মাপতো। যদিও তার কোনো পরিবার তুলে কথা বলাটা উচিত নয় বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি, সেটা তো অন্য কথা। কিন্তু সেই ভদ্রমহিলা বলেছিলেন এবং তার ভিত্তিতে খেয়াল করুন দক্ষিণ চব্বিশ পরগনার ফলতাতে তার বিরুদ্ধে একটা এফআইআর ভদ্রমহিলার বিরুদ্ধে। পরবর্তীকালে পুলিশ এসে একদম, যে পুলিশ একত্রিশ বছরের কন্যার আসল অপরাধীদের এভিডেন্স ট্যাম্পারিং করেন, মানে তথ্য লোপাট করেন, সেই পুলিশ খুব দ্রুত এসে শেষ পর্যন্ত সেই ভদ্রমহিলাকে তুলে নিয়ে যায় ফলতায়, তাকে অ্যারেস্ট করা হয় এবং সে তাকে কোর্টে প্রডিউস করা হয়। সেই কোর্টে যথাযথ নিয়ম প্রসিডিওর মানেনি বলে পুলিশ কাস্টাডি দেননি জজ সাহেব, দিয়েছেন জুডিশিয়াল কাস্টাডি, অর্থাৎ পুলিশের তত্ত্বাবধানে ভদ্রমহিলাকে রাখা যায়নি। এইটা ছিল জজ সাহেবের অপরাধ। তার কারণ তিনি নিয়মকানুন দেখে দেখেছিলেন যে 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 জিনিসগুলো দেওয়া দরকার সেগুলো পুলিশ প্রডিউস করতে পারেনি, ফলত আমাকে পুরো ব্যাপারটাকে জুডিশিয়াল কাস্টাডি অর্থাৎ জেল কাস্টাডিতে ভদ্রমহিলা থাকবেন। এটা পছন্দ হয়নি ডায়মন্ড হারবার পুলিশ। এবং তারপর কি করে জানেন, শুনলে চমকে যাবেন, জজ সাহেবদের একটা আবাসন আছে, ঘেরা জায়গা, সেখানে জজেদের কোয়ার্টার আছে সব। সেইখানে জনৈক কুমারেশ দাস, জনৈক কুমারেশ দাস, আমি একদম নাম ধরে বলছি, তিনি হচ্ছেন পুলিশের সমত এসআই টেসআই, the police officer of Pailan police headquarter of Diamond Harbour police district, namely Kumaresh Das, দুজন লোককে পাঠাচ্ছেন ওই জজেদের কোয়ার্টারে। জজেদের কোয়ার্টারে যিনি সিকিউরিটি গার্ড তাকে টেলিফোন করে বলছেন এই দুজন লোককে ভেতরে ঢুকতে দেবেন, আপনি এই দুজন লোককে ভেতরে ঢুকতে দেবেন, আপনাকে বলা হইল আমি কুমারেশ দাস। এবং তারপর শেষ পর্যন্ত তাকে ঢুকতে দেওয়া হবে, মানে তিনি সেখানকার ইলেকট্রিসিটি অফ করবেন এবং যা যা করার তিনি করবেন, অর্থাৎ জজ জজ সাহেবদের চমকানো, ভয় দেখানো এবং যা যা করার করবেন। কি না সেই জজ কেন শেষ পর্যন্ত পুলিশ কাস্টাডি দেয়নি, দিয়েছেন জেল কাস্টাডি। আপনি ভাবুন তো এই বাংলা কোথায় চলেছে। আমি হাতে আজকে আমি বলি না যে বলছিলাম বলছিলাম না যে আমি নথি ছাড়া কথা বলি না, আমি আজকে সেই নথিটা আমার হাতে পেয়েছি, যে নথিতে to the district জাজ সাউথ চব্বিশ পরগনা, জেলা জজ দক্ষিণ চব্বিশ পরগনা, তিনজন জজ তাকে চিঠিটা লিখে সমস্ত ঘটনাটা বলেছেন। কি ঘটনা বলেছেন আমি একটু সংক্ষেপে শোনাবো। A D J Diamond Harbour, A D J F T C four first track court Diamond Harbour এবং এসিজেএম ডায়মন্ড হারবার, তারা তিনজনের চিঠি লিখে জানিয়েছেন সরাসরি to the district জাজ সাউথ চব্বিশ পরগনা। সাবজেক্ট কি লিখেছেন? লিখেছেন safety and security of the judicial officers of Diamond Harbour South চব্বিশ পরগনা। আমি একটু চিঠির কয়েকটা পয়েন্ট আপনাদের পড়ে শোনাচ্ছি, শুনলে চমকে উঠবেন। বিশ্বাস করুন, আমরা জাস্টিস অমৃতা সিনহা আক্রান্ত হয়েছেন শুনে দেখেছিলাম, বিচার হয়নি, তার স্বামীকে আক্রমণ করা হয়েছিল ওই বিধাননগরে দক্ষিণ থানাকে। আমরা দেখেছি জাস্টিস রাজশেখর বাড়ির বাইরে পোস্টার মারা হয়েছিল, হাইকোর্ট চত্বরে পোস্টার মারা হয়েছিল, ব্যবস্থা নেয়নি kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। সে সে রায় সেই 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 কেস কোথায় গেছে আমরা কেউ জানি না। আমরা দেখেছি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে আক্রমণ করার চেষ্টা হয়েছে, আমরা দেখেছি জাস্টিস রাজশেখর মান্তার ঘরের সামনে বসে পড়া হয়েছিল। বারবার জুডিশিয়ারিকে আক্রমণ করা, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, is, WBC চাকর বাকরের স্তরে নামিয়ে দিয়েছেন বেশিরভাগ ক্ষেত্রে। আর এবার জজেদের আক্রমণ করা, চাপ দাও চাপ দাও চাপ দাও যাতে আমার কথা শোনে, হ্যাঁ আমার পরিবারের কাউকে ধরে আক্রমণ, এবং সেটাতে সে পুলিশ কাস্টাডি হলো না, জুডিশিয়াল কাস্টাডি হলো, তাই জজকে আক্রমণ করো। কীভাবে আক্রমণ করা হয়েছে? তিন জজ দক্ষিণ চব্বিশ পরগনার চিফ জাজকে চিঠিটা লিখেছেন। সেই চিঠির প্রথম প্যারাটা একটু পড়ে শোনাচ্ছি, খুব দ্রুত পড়ে শোনাচ্ছি, বাংলায় ব্যাখ্যা করবো। অন আট নয় দু হাজার চব্বিশ at about eleven thirty P M A C J M Diamond Harbour South Chabbish Pargana got an information from the house guards deployed in the judge's abasan uh, that one police officer of Pailan Police Headquarter of Diamond Harbour Police District, namely Kumaresh Das, তার মোবাইল নাম্বার দিয়েছেন, is sending two person to the uh, to the said judge's abasan for disconnecting electricity connection of A D J Diamond Harbour and doing harm to the judicial officers, and the said police officer Kumaresh Das in conspiracy with the one police officer of Diamond Harbour police station, ভাবতে পারছেন, also instructed the house guards for giving access to the said two persons without disclosing their names. After knowing about that, the said fact, Additional District Judge, A C J M Additional District Judge First Track four started to take information about the matter. অর্থাৎ কুমারেশ দাস পৈলান পুলিশ হেডকোয়ার্টার থেকে ফোন করেন জজ কোয়ার্টারে যে আবাসনে যারা বাইরে সিকিউরিটি গার্ড থাকেন তাদের ফোন করেন, বলেন দুজন লোক ঢুকবে, আপনারা ছেড়ে দেবেন, তাদের নাম পরিচয় কাউকে দেবেন না, তাদের ভেতরে ঢুকতে দেবেন। এবং in consultation with in consultation with পুলিশের of Diamond Harbour police district এবং ইন সেন্ডিং, বলছি এখানে একটুখানি আমি আপনাদের বলি যে officers and the said police officer Kumaresh Das in conspiracy with one police officer of Diamond Harbour P S, বুঝতে পারছেন, in consultation with the in consultation with one police officer of Diamond Harbour police, অর্থাৎ police Diamond Harbour police police স্টেশনের একজন অফিসারের সঙ্গে পৈলান পুলিশ হেডকোয়ার্টার্সের একজন পুলিশ অফিসার কুমারেশ দাস, এরা কনসাল্ট করে জজ কোয়ার্টারের সিকিউরিটিকে টেলিফোন করে বললেন যে এদের দুজনকে ঢুকতে দেবেন, ওরা ইলেকট্রিসিটি অফ করবে, আপনারা বাধা দেবেন না, আপনার নাম ডিসক্লোজ করবেন না। এটা কে লিখছেন? তিনজন জজ লিখছেন এই এই দক্ষিণ চব্বিশ পরগনার চিফ জাজকে, মানে সাউথ চব্বিশ পরগনার ডিস্ট্রিক্ট জাজকে এই চিঠিটা লিখেছেন। আমি তারপরের প্যারা কয়েকটা ছোট ছোট line. At about one ten A M a person who who whose face was covered was roaming outside the gate of the judicial accommodation. ততক্ষণে ওই ওই যারা সিকিউরিটি গার্ড তারা জজ সাহেবদের খবর দিয়ে দিয়েছে, দেখুন আমাদের এরকম কুমারেশ দাস বলে একজন পৈলান পুলিশ হেডকোয়ার্টার থেকে ফোন করেছেন পুলিশের লোক, আর তার সঙ্গে ওই ডায়মন্ড হারবার পুলিশ স্টেশনে একজন খবর দিয়েছেন যে দুজনকে ঢুকতে দেওয়ার ব্যাপারে স্যার কী করবো, মানে সিকিউরিটি গার্ডরা জজেদের বলে দিয়েছেন। এবার সঙ্গে সঙ্গে জজেরা পুরো ব্যাপারটাকে টেক আপ করে খবর রাখতে শুরু করেন এবং শেষ পর্যন্ত সিসিটিভিতে দেখা যায় মুখ ঢেকে এক ব্যক্তি ততক্ষণে হাজির হয়ে গেছে। তারপর বলছেন A C J M Diamond Harbour contacted the inspector in charge of the Diamond Harbour police station over phone at one thirty A M. রাত্রির একটা তেরোতে জজ সাহেব তখন ডায়মন্ড হারবার পুলিশ স্টেশনে পুলিশের ওসিকে ফোন করছেন, সমস্ত ঘটনাটা জানাচ্ছেন। একটা বাইশ M A C J M Diamond Harbour contacted the inspector in charge of Diamond Harbour police station and after twenty minutes I C along with the police person reached at the spots of the judges আবাসন। কুড়ি মিনিট বাদে শেষ পর্যন্ত আইসি এসে হাজির হন জাজেস কোয়ার্টারে। ততক্ষণে সেই ব্যক্তিরা হাওয়া হয়ে গেছে। অর্থাৎ জজেরা যদি পুলিশকে না জানাতেন, পুলিশের আইসিকে না জানাতেন, তাহলে নিশ্চিতভাবে এতক্ষণে যা অপারেশনস হওয়ার হয়ে যেত। তারপর বলছেন we reported about the said incident to the inspector charge of Diamond Harbour. It may kindly be submitted that the incident situation is terrorizing. Disconnecting electric supply for reasons which may be well assumed to be endangering human lives is highly alarming. They are equipped with arms and deadly weapons. C C T V ফুটেজে দেখা গেছে, সেসব লিখেছেন। লিখে বলছেন inspector in charge Diamond Harbour police station has also confirmed about the loitering of the said person, অর্থাৎ সিসিটিভি যে আছে তাতে ধরা পড়েছে লোকগুলো এসছে এবং সেটা আইসি ডায়মন্ড হারবার কনফার্ম করেছেন জজেদের। তারপরে চিফ জাজকে লিখছেন এরা, মানে তিনজন জজ লিখছেন, In this connection we would further like to inform your honor that this incident was preceded by certain judicial orders passed by the judicial officers, particularly in such and such related matters. অর্থাৎ এই ঘটনা ঘটেছে একটি মামলার প্রেক্ষিতে, ভাবতে পারছেন? মানে পৈলাস পৈলান পুলিশ স্টেশন মানে হেডকোয়ার্টার্স এবং ডায়মন্ড হারবার পুলিশের ও থানা, তারা তাদের কনসালটেশনে দুজন লোককে পাঠানো হচ্ছিল জজেদের লাইন কাটো এবং তারপর যা যা করার করে দেওয়া। তারপরে বলছেন সেফটি, মানে তিন জজ লিখছেন safety and security of the judicial officers of Diamond Harbour are at stake and they do not feel safe under district police administration. In this fearful situation the judicial officers are apprehending serious such and such. বলছেন যে আমরা খুব আতঙ্কিত, আমরা খুব চিন্তিত এই পরিস্থিতিতে দাঁড়িয়ে শেষ পর্যন্ত কোথায় গিয়ে শেষ পর্যন্ত কী হবে। This is clearly a ploy to inculcate fear amongst judicial officers to extort favourable orders in favour of some interested persons. তিন জজ সই করেছেন, করে চিফ জাজ দক্ষিণ চব্বিশ পরগনাকে দিয়েছেন। বুঝতে পারছেন কার মস্তিষ্ক কি করেছে? জজকে চমকে দিয়ে এসো, মানে এই বাংলা চলছে এখন, এটা জানা দরকার। শেষ পর্যন্ত চিফ জাস্টিস মানে ডিস্ট্রিক্ট জাজ চিঠি লিখেছেন, পুরো ঘটনাটা জানিয়েছেন, সমস্ত তথ্যটা দিয়ে যা যা ঘটনা এই চিঠিতে তিন তিনজন জজেদের কাছ থেকে আমি পেয়েছি, রেজিস্ট্রার জেনারেল kolkata হাইকোর্টকে জানিয়েছেন। এবার কি হবে? ধরুন আমি আপনাদের কাছে ডকুমেন্টগুলো দেখালাম, এরপর কি হবে? kolkata হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেল তিনি হাইকোর্টে যিনি চিফ জাস্টিস তাকে জানাবেন। এবার এই চিফ জাস্টিস কী করবেন? চিফ জাস্টিস নিশ্চয়ই kolkata হাইকোর্ট থেকে একটা তদন্ত পুরো করবেন। তিনজন জজ যখন সমস্ত ঘটনাটা লিখেই জানাচ্ছেন যে জজেদের চমকাতে পুলিশ, দেখুন ক্রিমিনাল ভাড়া পাওয়া যায়, সেই ক্রিমিনালদের পাঠিয়েছেন। এবার এই পৈলান পুলিশ হেডকোয়ার্টার্স এবং ডায়মন্ড হারবার পুলিশ স্টেশন, তারা যখন পুরো ব্যাপারটা ইনভলভ হয়ে গেছে, তার মানে তারা পুরো অপারেশনসটা চালাচ্ছে, এটা পরিষ্কার। তিনজন জজ লিখছেন এবং ওই সিকিউরিটি গার্ডদের ফোন করেছিলেন পৈলান পুলিশ স্টেশন থেকে যে ওই যে লোকগুলো ঢুকবে তাদের আইডেন্টিটি ডিসক্লোজ না করে ভেতরে ঢুকিয়ে দিও। ভাবতে পারছেন কি মারাত্মক সিচুয়েশন। আমরা একটা ঠিক করেছি জানেন, আমি সমস্ত তথ্যগুলো নিয়ে আমরা as a citizen of this Bengal আমি kolkata হাইকোর্টের প্রধান বিচারপতিকে লিখবো এবং সমস্ত যা নথি পেয়েছি আমি সে নথিগুলো নিয়ে ভারতবর্ষের চিফ জাস্টিস জাস্টিস চন্দ্রচূড়কেও লিখব। এরপরে যদি এর বিচার না হয় তাহলে বিচার ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের আস্থা তো ছেড়ে দিন, আজকাল বিচার ব্যবস্থার প্রতি আস্থাটা ক্রমশ টলে যাচ্ছে একটার পর একটা। হাইকোর্ট বলুন, সুপ্রিম কোর্ট বলুন, আমরা যা দেখছি, কিন্তু জজেরা লোয়ার কোর্টে লোয়ার জুডিশিয়ারি জজেদের চমকে রায় বার করবে পুলিশ কি না সেখানে ভাইপোর স্বার্থ জড়িত আছে বলে, এই কোন বঙ্গে বাস করছি বলুন তো? আমি আজকের এই প্রতিবেদনে আমি আমি দুজনের বক্তব্য আপনাদের শোনাবো। এই সমস্ত ঘটনাটা বর্ণনা করেছেন শুভেন্দু অধিকারী একটা প্রেস কনফারেন্স করে, আমি সেই প্রেস কনফারেন্সটা অংশ আপনাদের শোনাবো এবং তারপর সরাসরি চলে যাব প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির কাছে। তাকে সমস্ত ঘটনাটা বললাম, তিনি কিছুটা শুনেছেন। আমি জিজ্ঞেস করেছিলাম আপনি জজ সাহেব থাকলে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে কী সিদ্ধান্ত নিতেন, কী রায় দিতেন, কি বলেছেন দুজনে, পরপর শুনুন। প্রথমে শুভেন্দু, পরে তারপর শুনুন জাস্টিস প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এই বিষয় নিয়ে কি বলেছেন।
তার ওনার নাম হচ্ছে শুভ্রদীপ মিত্র, ডিস্ট্রিক্ট জাজ, সাউথ টোয়েন্টি ফোর পরগনা। তিনি লিখছেন, to registered inspection one, Honourable High Court, Kolkata. Subject: intimation has received from the judicial officers of Diamond Harbour Sub-Divisional Court regarding safety and security issue that cropped up on আট নয় দু হাজার চব্বিশ। It's a very alarming যে পশ্চিমবাংলায় জাজেরা সুরক্ষিত নয়। জঙ্গলের রাজত্বটা কোন জায়গায় গেছে? এই লেটারটা হচ্ছে ফরওয়ার্ডিং লেটার। মূল কমপ্লেনটা করেছেন অনারেবল তিনজন জাজ, A D G Diamond Harbour, Additional District and Session Judge, A D G F T C four Diamond Harbour, A C G M Diamond Harbour. এরা এই তিনটেই নয় নয় সেপ্টেম্বরে ওনাদের সই। তারা বলছেন, একটা প্যারা, আমি কাগজটা আপনাদের দেব, একটা প্যারা শুধু আপনাদের আমি পড়ে দিচ্ছি। কোথায় গেছে পশ্চিমবঙ্গ? ব্যাক হিস্ট্রিটা আপনি জানলে আপনার আশ্চর্য হয়ে যাবেন। আমরা যে ডায়মন্ড হারবারকে জঙ্গলের জায়গা বলি, জঙ্গলের রাজত্ব করেছে, সেখানে তিনটে লোক তিনটে লোক অ্যাডিশনাল এসপি মিথুন দে, পয়লা ভাইপোর পিএ সুমিত রায়, আরেকটা ডাকাত জাহাঙ্গীর, এই তিনটে লোক মিলে ওখানে যে অবস্থাটা করেছে, এই অবস্থার পরিণতি হচ্ছে, এতদিন তো আমরা বলতাম, এখন জাজরা বলছেন, অন আট নয় দু হাজার চব্বিশ at about eleven thirty P M, that means late night, A C G M Diamond Harbour South twenty four Pargana got and got an information from the house guard deployed in the judges Abasan judicial accommodation that one police officer of Pailan Police Headquarter of Diamond Harbour Police District, namely Kumar S. Das, mobile number nine one four seven triple eight zero five seven, is sending to person at the said, said judges Abasan for disconnecting electricity connection.
of A D G Diamond Harbour and doing harm the judicial officers, and the said police officer Kumaresh Das in conspiracy with one police officer of Diamond Harbour P S also instructed the house guard for giving access to the said two person without disclosing their name. After knowing about the said fact, Additional District Judge S C G M, Additional District Judge Fast Track Court four started to take information about the matter. দিয়ে উনি আটটা পয়েন্টের উপরে ডিস্ট্রিক্ট জাজকে পাঠিয়েছিলেন, ডিস্ট্রিক্ট জাজ রেজিস্ট্রারকে পাঠিয়েছেন। বিষয়টা হলো, এই কয়লা ভাইপো এবং মমতার পুলিশ, এরা যা বলবে জাজদের লোয়ার জুডিশিয়ারিকে তাই অর্ডার দিতে হবে। ভারতীয় জনতা পার্টির মহিলা নেত্রী রমা দাস, তাকে ফলস মিথ্যা কেসে গ্রেপ্তার করা হয়, তাকে রিমান্ড চাওয়া হয় চোদ্দ দিনের জন্য। রিমান্ডের যে প্রসিডিওর আছে ওয়ান সিক্সটি ফোর করা, সিজার লিস্ট, সেগুলো মেনটেন হয়নি বলে ল পয়েন্ট অফ ভিউতে জাজ সাহেব জেসি করে দেন। যেহেতু জেসি করেছে, পিসি রিমান্ড দেওয়া হয়নি, সেই জন্য ফলতার জাহাঙ্গীরের গুন্ডারা পুলিশের সাহায্য নিয়ে ভাইপোর পিএর ইনস্ট্রাকশনে, মানে ভাইপোকে ইনস্ট্রাকশন দিতে হয় না, ওর পিএ ইনস্ট্রাকশন দিলে সেই ইনস্ট্রাকশনে পুলিশ, সিভিল সব অ্যাডমিনিস্ট্রেশন ফাংশন করে। তারা রাত্রিবেলা জাজেদের আবাসনে আলো বন্ধ করে কালো পোশাক পরে ফলতার গুন্ডাদের ঢুকিয়ে জাহাঙ্গীর শামীমরা কি করেছে শুধু দেখুন। কোন রাজ্যে বসবাস করছি আমরা?
হুম, বলবার কথা এই যে পশ্চিমবঙ্গে দুর্বৃত্তায়ন সম্পূর্ণ হয়েছে, না হলে আরজি করের মতো একটা ঘটনা ঘটে যায় না, এবং না হলে মুখ্যমন্ত্রীর নির্দেশে সব এভিডেন্স লোপাটের ব্যবস্থা করা হয় না।
হুম হুম হুম
সেই দুর্বৃত্তায়ন সম্পূর্ণ হওয়ার একটা চিহ্ন হচ্ছে এবার বিচারকদের আক্রমণ করা, তাদেরকে সন্ত্রস্ত করা এবং বিচার ব্যবস্থাকে আঘাত করে, বিচার ব্যবস্থার ওপর সম্পূর্ণ আঘাত, এটা আঘাত করে বিচার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করার একটা চেষ্টা।
হুম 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 হুম
এটা সম্পূর্ণ অসাংবিধানিক এবং স্রেফ এই কারণেই যদি উপযুক্ত তদন্ত করা হয়, করে যদি দেখা যায় যে ওই পুলিশ অফিসারের নির্দেশে এসব হয়েছিল, তাহলে বুঝে নিতে হবে যে সেই পুলিশ অফিসারের সাহস নবান্ন থেকেই হয়তো উৎসারিত হয়েছে।
হুম।
তাহলে এই রাজ্যে তো তিনশো ছাপ্পান্ন ধারা কনস্টিটিউশনের প্রয়োগ করার উপযুক্ত সময় অনেকদিন ধরেই চলছে, কিন্তু এটা আর একটা উদাহরণ।
মানে পুলিশ অফিসারের নাম, টেলিফোন নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে। One Mister Kumaresh Das is sending two persons to the said judges Abasan for disconnecting electricity connection of A D J Diamond Harbour and doing harm to judicial officers and the said police officer Kumaresh Das, in conspiracy with one police officer of Diamond Harbour P S, also instructed the house guards for giving access to the said two persons without disclosing their names.
hmm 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 hmm
আমি বলছি মানে হ্যাঁ
হুম আপনি তো আপনি তো জানেন যে ডায়মন্ড হারবার যেন একটা মুক্তাঞ্চল হয়ে দাঁড়িয়েছে, যেখানে যেখানে সাত লাখই নাড়ুগোপাল তৈরি হয়, সাত লাখ ভোটে যেতেন, কি করে যে সাত লাখ ভোটে একজন জিততে পারেন এই গণতন্ত্রে আমি জানি না।
হ্যাঁ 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 হুম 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 হুম
আর সেই সাহসে সাহসিকতা পূর্ণ হয়ে, সেই সাহসে সাহসী হয়ে এই সব পুলিশ অফিসাররা যারা রাষ্ট্র রাষ্ট্র শক্তির পা চাটা দালাল, তারা এসব করতে সাহস পাচ্ছেন।
হুম। স্যার, একটা কথা কি মনে হচ্ছে না আপনার, মানে আমি বলছি এই ঘটনার প্রেক্ষিতে, ঘটনার ঘটনা হচ্ছে যে kolkata হাইকোর্ট কি রায় দেবেন জানি না, চিফ জাস্টিস কি রায় দেবেন জানি না, রেজিস্ট্রার জেনারেলকে দিয়েছেন, নিশ্চিতভাবে চিফ জাস্টিসের কাছে যাবেন। মানে এটা যদি স্বাধীন কোনো এজেন্সির হাতে পড়ে, ইমিডিয়েটলি ডায়মন্ড হারবারের পুলিশের ওসিকে তো কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেশন করা দরকার, তাই নয় কি?
করা যেতে পারে, করা যেতে পারে।
কেননা the instruction was given from the top level, পুলিশের টপ লেভেল ডায়মন্ড হারবারের।
আগে আগলে দেখুন, হাইকোর্টের একজন প্রাক্তন বিচারপতি হিসেবে আমি এটুকু বলতে পারি যে হাইকোর্টে যখন জমা পড়েছে তার একটা হাইকোর্টের তরফ থেকে একটা তদন্ত হবে, তদন্ত হবে এবং সেই রিপোর্ট সেই রিপোর্ট চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে পাঠানো হবে।
হুম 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 হুম। এটা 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 চিফ জাস্টিস পর্যন্ত যাবে, মানে মানে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবে?
এখন আমাদের চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার কাছে হ্যাঁ যাবে, কিন্তু চিফ জাস্টিস অফ ইন্ডিয়া কি করবেন না করবেন, কপিল সিব্বাল কি বলবেন না বলবেন, তার উপর তো ভারতবর্ষে অনেক কিছু নির্ভর করে।
হ্যাঁ, সে তো তার উপর নির্ভর করবে। হুম হুম হুম
হুম, তো সেই অনুযায়ী হবে, তখন বোঝা যাবে যে কি হচ্ছে।
হুম
কিন্তু যদি কোনো ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি তদন্ত করে, যা করা দরকার বলে আমার মনে হচ্ছে, কারণ বিচার ব্যবস্থাকে আহ সন্ত্রস্ত করা, বিচার ব্যবস্থার উপরেই আঘাত কোনোভাবেই মেনে নেওয়া যায় না, কোনোভাবেই কেউ মেনে নিচ্ছে না, নেবে না।
হুম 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 হুম
এর প্রতিবাদেই একদিন বিরাট আন্দোলন হয়তো শুরু হয়ে যাবে, সেফের প্রতিবাদে।
হুম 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 হুম
কিন্তু সব কথার বাইরে গিয়ে আমি একটা কথা বলতে চাই যে পশ্চিমবঙ্গে আজকে যে সিচুয়েশন চলছে, যে অবস্থা এসে দাঁড়িয়েছে, প্রতিটা জায়গায় প্রতিটা কোণে কোণে দুর্বৃত্তায়ন, তাতে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতির শাসন জারি করা ছাড়া আর এর
হুম হুম
নৈরাজ্য দূর করার আর কোনো উপায় দেখছি না।
হুম, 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 হুম।
কিন্তু আমি জানি না রাষ্ট্রপতি বা তার যারা, তিনি যাদের অ্যাডভাইস শুনে চলেন, সেই প্রধানমন্ত্রী বা মন্ত্রিসভা, তারা কি করবেন তা আমি জানি না, তা আমার জানা নেই।
স্যার একটা স্যার একটা ছোট্ট প্রশ্ন আপনার কাছে আছে। ধরুন আপনি এই মুহূর্তে আ, আ, আপনি kolkata হাইকোর্টের চিফ জাস্টিস, আমি জাস্ট হাইপোথেটিক্যাল জিজ্ঞেস করছি, এবং এক্ষেত্রে আর ইনভেস্টিগেশনটা আপনার আন্ডারেই হয়তো মনিটরিং এ হচ্ছে, আপনি কি নির্দেশ দিতেন যে পুলিশের কাস্টাডিতে, মানে আমি বলছি এজেন্সির কাস্টাডিতে ওই ডায়মন্ড হারবারের র্যাঙ্ক অ্যান্ড ফাইলের সমস্ত সিনিয়র লেভেল পুলিশ অফিসারদের নিয়ে ইন্টারোগেশন করা?
হুম।
এখন তো হ্যাঁ।
কাস্টডিতে কাস্টডিতে নেয়া না নেয়া এটা যারা ইন্টারোগেট করবেন এটা তাদের ব্যাপার। যদি সহযোগিতা না করেন তাহলে কাস্টডিতে নেওয়া যায়, সেটা কোর্ট নির্দেশ দিতে পারে না, খুব এক্সেপশনাল কেস ছাড়া।
হুম। হুম।
কিন্তু আমি অবশ্যই যদি আমার হাতে এই মামলা থাকতো, আমি যে বিচারপতি যে যে পদেই থাকি থাকতাম না কেন, সেখানে আমি অতি অবশ্যই সিবিআই কে এই তদন্তের ভার তুলে দিতাম।
খুব
কারণ পশ্চিমবঙ্গে আজকে পুলিশ কোনো নিরপেক্ষ তদন্ত করে না, কোনো।
হুম, হুম, হুম।
আপনারা তো দেখলেন কিভাবে তাড়াহুড়ো করে মৃতদেহটা পুড়িয়ে দেওয়া হলো, কিভাবে কিভাবে প্রমাণ সব লোটার লোপাট করা হলো, দুটো তিনটে চাদর বদলে গেল।
একদম। হুম। হুম, হুম। হুম, হুম।
হ্যাঁ, এইসব কি হচ্ছে? এগুলো কি কোনো সভ্যভদ্র সমাজের চিহ্ন?
হুম, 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 হুম।
তো এখানে এখানে সিবিআই যতই লোকে নিন্দে করুক, সিবিআই যত খারাপ কাজই করুক, অনেক সিবিআই যে সবসময় সাকসেসফুল হয় তা নয়, কিন্তু সিবিআই কে না দিলে কোনো তদন্তই হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না আজকের পশ্চিমবঙ্গে।
হুম। ঠিক, ঠিক। মানে আমি আরে আরেকটা লাস্ট পয়েন্ট আপনাকে আর বিরক্ত করবো না আপনাকে, সেটা হচ্ছে এসিজেএম ডায়মন্ড হারবার যে মুহূর্তে আইসি ডায়মন্ড হারবারকে ফোন করলেন,
বলুন। হ্যাঁ,
তার কুড়ি মিনিটের মধ্যে আইসি স্পটে চলে এলেন পুলিশ পার্সোনালদের নিয়ে, কিন্তু ততক্ষণে ওই যে লোকটিকে কুমারেশ দাস পাঠিয়েছিলেন যে দুজনকে, তারা মুহূর্তের মধ্যে হাওয়া হয়ে গেলেন।
হুম হুম
অর্থাৎ পুলিশ থেকেই খবর দিয়ে দেওয়া হয়েছে তোরা চলে যা। এর মানে তো তাই দাঁড়ায়।
নিঃসন্দেহে আর কোনো কোনো দুর্বৃত্ত সঙ্গে সঙ্গে ওই সময় ওই স্পটে থাকবে না। আপনারা একটু খোঁজ নিন, আপনারা তো সাংবাদিকতা করেন, যে এর মধ্যে কোনো সিভিক পুলিশ তারা ইনভলভ ছিল কিনা।
হুম। ঠিক, ঠিক, ঠিক।
হুম।
অনেক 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 ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ। এত রাত্রে আপনাকে বিরক্ত করলাম।
নমস্কার, নমস্কার, ভালো থাকুন।
নমস্কার।